সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে জীববিজ্ঞানের একটি শর্ট সাজেশন নিয়ে হাজির হলাম। তো তোমরা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমি যে যে অধ্যায়গুলো তোমাদের ইন্ডিকেট করে দিয়েছি সেই সেই অধ্যায়গুলো মনোযোগ সহকারে প্র্যাকটিস করবা। সেক্ষেত্রে তোমাদের এখানে সৃজনশীল 5টি প্রশ্ন 100% তোমরা কমন পাবা। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় যদি তোমরা এই দুইটা ভাবে মনোযোগ সহকারে পড়ো, সেক্ষেত্রে তোমাদের এখান থেকে যে কোনো একটি প্রশ্ন হবে। তো এমনও হতে পারে যে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে তোমাদের একটি প্রশ্ন দিয়ে দিয়েছে। তো চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়, এই দুইটা অধ্যায় যদি তোমরা খুব সুন্দরভাবে পড়ো, সেক্ষেত্রে দুইটা অধ্যায় থেকে ভেঙে একটা সৃজনশীল হতে পারে, নতুবা ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে আলাদা আলাদাভাবে সৃজনশীল হতে পারে। তো বন্ধুরা, এরপরে হলো অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, দশম অধ্যায় সমন্বয়, একাদশ অধ্যায় জীবের প্রজনন, দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও বিবর্তন। তো এই কয়টি অধ্যায় যদি তোমরা খুব সুন্দরভাবে পড়ো, সেক্ষেত্রে তোমাদের সৃজনশীল 5টি 100% এখান থেকে কমন থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।